করোনার ওমিক্রন ভেরিয়েন্ট নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হবার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ প্রতিরোধে এগারো দফা নির্দেশনা দিয়েছে প্রতিষ্ঠানটি। এছাড়া কোভিড পরীক্ষা ও সুরক্ষায় প্রস্তুত করা হচ্ছে হাসপাতালগুলোকে। আদিত্য মামুনের রিপোর্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গেল সতেরো মাসের মধ্যে সর্বোচ্চ সংখ্যক কোভিড সংক্রমণ হয়েছে মে মাসে, যাতে সরকারের স্বাস্থ্য অধিদপ্তরও নড়ে চড়ে বসেছে। গেল চব্বিশ ঘন্টায় সংক্রমণ বৃদ্ধিকে গুরুত্ব দিয়ে রোগতত্ত্ব, নিয়ন্ত্রণ ও গবেষণা সহ এ খাতের সব সেল প্রস্তুতি নিচ্ছে পরিস্থিতি মোকাবেলার। প্রয়োজনীয় সেবা সুরক্ষা সরঞ্জাম সংগ্রহ ও বিতরণের পাশাপাশি সতর্ক থাকার নির্দেশনাও আছে।
অ্যাকচুয়াল সিনারিও কিন্তু অত বেশি অ্যালার্মিং নয়। সেই যতটুকু আছে আমাদের ব্যবস্থাপনা, তাদের যত সংখ্যক এফেক্টেড হচ্ছে তাদের চিকিৎসা দেওয়ার জন্য যথেষ্ট কিট আমরা সংগ্রহ করেছি, এগুলো ডিস্ট্রিবিউট করব আমরা বলেছি।
ওমিক্রনের নতুন variant L F point seven, X F G, J N one ও N B one point eight সংক্রমণ ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।